চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি ডিমের এই নতুন রেসিপিটি। আপনারা তো রোজই বাড়িতে ডিম কষা, ডিমের ঝোল, ডিমের কারি খেয়েই থাকেন। আজকে আমার এই রেসিপিটি দেখে একবার ট্রাই করুন। এই রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে। এর জন্য সবার প্রথমে আমি একটি পাত্রে গরম জল করে তাতে 4টে ডিম সেদ্ধ করতে দিয়ে দিলাম। তারপর আমি শিলপাটাতে কিছুটা ধনেপাতা, আদা, রসুন ভালো করে পেস্ট করে নিলাম। বেটে নেওয়া হয়ে গেলে আমি মশলাটা সাইড করে রেখে দিলাম। তারপর আমি কিছুটা ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটোকে ভালো করে কেটে নিলাম। ক্যাপসিকামের পিসগুলো রেখেছি কিউব আকারে। তারপর আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে। ডিমটা সেদ্ধ হয়ে যাওয়ার পর বাটিতে ঠান্ডা জল দিয়ে ডিমগুলোকে ঠান্ডা করে আমি ছাড়িয়ে নিলাম একটা একটা করে, তাতে ডিমের খোসাটা খুব সুন্দরভাবে ছেড়ে যায়। তারপর আমি ছুরি দিয়ে ডিমগুলোকে সরু সরু করে চিড়ে নিলাম, যাতে মশলা ও নুনটা খুব সুন্দর করে ডিমের ভেতরে ঢুকে যায়, তাতে ডিমের স্বাদটা আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। তারপর আমি ফ্রাইং প্যানে তেলটা গরম করতে দিয়ে দিলাম। তারপর ডিমগুলোকে হালকা পরিমাণে ভেজে নিন। না ভাজলেও চলবে, আপনারা যদি ভাবেন ভেজে নেবেন তো ভেজে নিতে পারেন। আমি হালকা করে ভেজে নিয়েছি ডিমটা। এরপর আমি কিছুটা গোটা মশলা আমি ভেজে নেব তেল ছাড়া। তার মধ্যে ছিল কিছুটা জিরে, ধনে আর 3টে শুকনো লঙ্কা দিয়ে আমি এটা মশলাটা ভালো করে পেস্ট করে রেখে দেবো। শুকনো পেস্ট, এতে কোনো জল দেবেন না, কারণ এই মশলাটাই আমাদের খাবারের টেস্ট দ্বিগুণ করে আনবে। এবার আমি কিছুটা কিশমিশ, কিছুটা আমন্ড বাদাম আর কিছুটা কেটে রাখা ক্যাপসিকামের টুকরো মিক্সিতে পেস্ট করে নেবো। তার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আপনারা না চাইলেও স্কিপ করে যেতে পারেন। এরপর আমি ভেজে রাখা তেলে কি পেঁয়াজ দিয়ে সেটাকে কিছুটা নেড়ে চেড়ে ভালো করে ব্রাউন হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটা ভাজা হয়ে গেলে আমি তাতে দিয়ে দেবো পেস্ট করে রাখা আদা রসুন ও কাঁচা ধনে পাতা বাটাটা। সেটা নেড়ে চেড়ে তেল ছেড়ে এলে এতে আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা বাদাম কিশমিশের পেস্টটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তাতে আমি দিয়ে দেবো এবার 1 চামচ নুন, একটু চিনি। দেওয়া হয়ে যাওয়ার পর তাতে দেখবেন সুন্দর একটা গন্ধ আসছে। গন্ধ যখন আসবে আপনারা ভাববেন যে হয়ে গেছে। এরপর ভেজে রাখা মশলাটা দিয়ে আমি নেড়ে চেড়ে কিছুটা জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতো জল দেবেন। জল দেওয়া হয়ে গেলে আমি পুরো ঢাকনা দিয়ে সেটা ঢাকা দিয়ে দেবো যে কিছুক্ষণ ফোটার জন্য। ফোটা হয়ে গেলে আমি ডিমগুলো এতে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে ডিমের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। পাশে একটি বাটিতে আমি কিছুটা তেল দিয়ে তাতে কেটে রাখা, কিউব করে কেটে রাখা ক্যাপসিকামগুলো ভালো করে একটু ভেজে নেব, হালকা সটে করে নেব। পুরোপুরি ভাজবেন না, তাহলে এর টেস্টটা চলে যাবে। হালকা করে ভেজে নেবেন। ভেজে নেওয়া হয়ে গেলে আমি ঢাকনাটা খুলে ক্যাপসিকাম ভাজাটা ডিমের মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো নেড়ে চেড়ে।
এরপর কিছুটা ফুটে এলে ঢাকনা খুলে আমি তাতে নেড়ে চেড়ে আবার গুঁড়ো করে রাখা যে কিছুটা মশলা বাঁচিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে আমি নামিয়ে নেব। এবার গরম গরম পরিবেশন করব আজকের আমাদের এই রেসিপি ক্যাপসিকাম ডিম কোর্মা। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করে আমার সাথে থাকুন।